হ্যালো বন্ধুরা, বিয়ে বাড়িতে চলে এসেছি বন্ধুরা। দেখা পাচ্ছ বন্ধুরা, শ্রাবণী ও কৌশিকের ম্যারেজ ডে। তা বাজির ব্যবস্থা করেছে দেখতে পাচ্ছ। সামনে গেট দিয়েই ঢুকছি। শুভ বিবাহ শ্রাবণী কৌশিক ওপরে লেখা আছে, দেখা পাচ্ছ খুব সুন্দর সাজিয়েছে। তা চলো বন্ধুরা ভিতরে যাব। ভিতরে ফার্স্ট এই বিয়ে বাড়িতে দেখছি গ্রামের দিকে যে প্যান্ডেলের গায়েতে চিত্র নকশা করেছে। সামনে গেটটুকু খুবই ভালো লাগছে। এবারে লাইটিং দিয়ে সাজিয়েছে কত সুন্দর দেখুন, লাইটিংটা জ্বলছে খুব ভালোই। অনেকটা রাস্তা, মোটামুটি একটা পাড়াতে ঢুকতে যতটা রাস্তা, অল্প কিছু রাস্তা আছে, সেই রাস্তাটি পুরোপুরি লাইটিং দিয়ে সাজিয়েছে। খরচা মোটামুটি ভালোই করেছে। তা বান্ধবীর একটা বোন আছে, বাবা মা, দাদা ভাই কেউ নেই। সব জ্যাঠা কাকার ছেলেরা মিলে সবাই, মানে এইটুকু আমি ঘুরে ঘুরে দেখলাম, সব নিজেদের মতো নিজেরাই সব আপন করে নেয়। তা বর আসরে চলে এসেছি বন্ধুরা, দেখা পাচ্ছ বর এখন এসে পৌঁছায়নি। তা আমি একটু আগে চলে গেছি। দেখো বন্ধুরা, ডিজাইন ভালো সাজিয়েছে বর আসরটি। তা এই যে এখানে পকোড়া, ফুচকা, কফি এগুলো সব খাচ্ছে সবাই, দেখা পাচ্ছে বন্ধুরা। বাজি ফাটাচ্ছে বন্ধুরা, দেখো আমি কিছুটা ক্যাপচার করেছি। বাজি ফাটাচ্ছে দেখো, চম্পাহাটি থেকে বাজিগুলো সব নিয়ে এসছে। আমার বান্ধবীর কোনো রিলেটিভ আছে ওখানে, ওই জন্য একটু কমে হয়েছে, অনেক বাজি ফুরিয়েছে। তা বর চলে এসছে, দেখা পাচ্ছ বন্ধুরা, সবাই শালিরা সব আছে। আর বরকে মিষ্টি খাওয়াবে একটা শালি, কথা বলছে, কিন্তু মিষ্টির ভিতরে কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া আছে। তা কৌশিকদা খাবে, কিন্তু গালে দেওয়ার পরে ফেলে দেবে। দেখা পাচ্ছ বন্ধুরা, ফেলে দিল, ঝাল দিয়েছিল লঙ্কা, কাঁচা লঙ্কা। তা বান্ধবী ফটোশ্যুট করছে, তা গেলাম। বান্ধবীর মাসিরা সব আছে, মাসির মেয়ে, হেবি সুন্দর লাগছে। জামাই দেখা পাচ্ছে রকস্টার। খাবার মেনু দেখে নাও, পড়ে নাও সবাই। তা বাইরে বেরিয়ে এলাম, এবার চলে যাওয়া বন্ধুরা, বাই বাই।